গত মাসে গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি ছিলেন হাসান মাসুদ। তিনি ইসকেমিক স্ট্রোক এবং মাইল্ড হার্ট অ্যাটাকের চিকিৎসা নিয়েছেন। চিকিৎসা শেষে চলতি মাসের ষোলো তারিখে হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন। সাম্প্রতিক সাক্ষাৎকারে হাসান মাসুদ জানান, অসুস্থতার পর জীবনের ভবিষ্যৎ পরিকল্পনা পুনর্বিবেচনা করেছেন। তিনি জানিয়েছেন, তিনি তার পুরনো পেশা সাংবাদিকতায় ফিরে যেতে চান। সেনাবাহিনীর ক্যাপ্টেন পদ থেকে অবসর নেওয়ার পর সাংবাদিকতার মাধ্যমে ক্যারিয়ার শুরু করেন হাসান মাসুদ। পরবর্তীতে অভিনয়ে প্রবেশ করেন এবং ব্যাচেলর মেড ইন বাংলাদেশ চলচ্চিত্র সহ বিভিন্ন নাটক ও সিনেমায় অভিনয় করেছেন। তবে এখন তিনি অভিনয় থেকে নিজেকে দূরে সরিয়ে সাংবাদিকতা আবারও বেছে নিতে চান। হাসান মাহমুদ বলেন, অভিনয় আমাকে পরিচিতি দিয়েছে, কিন্তু সাংবাদিকতাই আমার প্রিয় নেশা। আমি চাই কোনো গণ আমি চাই কোনো গণমাধ্যমে হেড অব নিউজ হিসেবে কাজ করব। তিনি আরো জানান, ছোটবেলায় তার স্বপ্ন ছিল একদিন বিবিসিতে কাজ করা, যা পূরণ হয়েছে। এছাড়া স্বাস্থ্য এছাড়া স্বাস্থ্যগত কারণে নতুন জীবন পেয়েছেন এবং আল্লাহর ইচ্ছা অনুযায়ী আগামী পরিকল্পনা সাজাচ্ছেন। হাসান মাসুদের উল্লেখযোগ্য নাটক ও চলচ্চিত্রে রয়েছে হাউসফুল, ট্যাক্সি ড্রাইভার, এফডিসি, বউ খুনসুটি, গ্র্যাজুয়েট, রঙের দুনিয়া, আমাদের সংসার, গনি সাহেবের শেষ কিছুদিন, বাতাসের ঘর ও প্রভাতীর সবুজ সংঘ।